ছোট্ট বন্ধুরা, তোমরা জানো কি এক মিনিটে পৃথিবীতে কতবার বজ্রপাত হয়? শুনে অবাক হবে, প্রতি মিনিটে প্রায় ৬,০০০ বার বজ্রপাত হয়। মানে পৃথিবীর কোথাও না কোথাও প্রতি সেকেন্ডে গড়ে ১০০ বার বিদ্যুৎ চমকে ওঠে। তাই যদি বজ্রপাতের সময় বাইরে থাকো, খোলা জায়গা থেকে দূরে থাকো, নিজেকে রাখো নিরাপদে। এমন মজার তথ্য জানতে সাবস্ক্রাইব করো Bangla Story Tube.
তোমরা জানো পৃথিবীতে প্রতি মিনিটে কত গাছ কাটা হয়? প্রায় ২৫,০০০ গাছ। ভাবা যায়? এই গাছগুলোই আমাদের অক্সিজেন দেয়, পরিবেশ ঠান্ডা রাখে আর প্রাণীদের আশ্রয় দেয়। তাই আস আমরা সবাই মিলে গাছ কাটার বিরুদ্ধে সচেতন হই, অন্তত একটি গাছ লাগাই।
ফ্যাক্ট 3, ভূমিকম্প। এক মিনিটে পৃথিবীতে কতবার ভূমিকম্প হয় জানো? বিজ্ঞানীদের মতে প্রতি মিনিটে গড়ে দুইবার ভূমিকম্প হয়, তবে বেশিরভাগই খুব ছোট, যেগুলো আমরা টেরই পাই না। পৃথিবীর ভেতরে টেকটনিক প্লেট নড়াচড়া করেই এসব কম্পন তৈরি হয়। প্রতি বছর পৃথিবীতে ৫ লাখের বেশি ভূমিকম্প রেকর্ড হয়। তাই পৃথিবী কখনোই একদম শান্ত থাকে না। জেনে রাখো, সচেতন থাকলেই রক্ষা পাওয়া সম্ভব।